হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই আশা করছি সকলে ভালো আছেন। এটা হচ্ছে আমার ইউটিউবে ফার্স্ট ভিডিও। আর কথা হচ্ছে, আমি এই বাইকটা কিনি <clears throat> আজকে থেকে গত 10 দিন আগে। তো যদিও শোরুমের ভিডিওটা দিতে পারি নাই, তো আজকে দিব। আর কথা হচ্ছে, ব্লগিং করার ইচ্ছা আছে, যদিও আমি প্রথম প্রথম মোবাইল ফোনের ক্যামেরা দিয়ে শ্যুট করতেছি। তো পরে অ্যাকশন ক্যামেরা কিনবো, DJI Action 5। তো অলরেডি ওটা অর্ডার দেওয়া হয়েছে, 48,000 টাকা দাম। তো ও সাবজেক্টে আর আসতেছি না। জীবনে বহুত ইউটিউব চ্যানেল খুলছি, কিন্তু মাগার কথা হচ্ছে আপনার ব্লগিং চ্যানেল কখনো খুলি নাই, ঠিক আছে? তো এই বাইকটা আমি কিনি হলো 10 দিন আগে। 10 দিন আগে আসলে অনেক কিছুই বাইকের মধ্যে ছিল না, বাইকে অনেকগুলা কাজ করানো হয়েছে, মডিফাই করানো হয়েছে। তো সেই ভিডিওগুলো আসলে দিতে পারিনি ব্যস্ততার কারণে। তো 10 দিন পর এসে আসলে বাইকের ভিডিওটা আমি দিচ্ছি। তো প্রথমে যেটা আমি বলবো সেটা হচ্ছে, প্রথম থেকেই শুরু করি। বাইকের প্রথমে এই যে সুজুকি যে এটা একটা টেক লাগানো, এটা ছিল না, ঠিক আছে? তো আমি হেডলাইটটা এখানে modification করছি, এখানে দুইটা দুই সাইডে স্টিকার করছি। করার পর দেখেন যে লুকটা কিন্তু <clears throat> gorgeous আসছে, ঠিক আছে? তো এটা হলো সামনের modification, ঠিক আছে? তো তারপরে যে যদি আমি মনে করেন যে নিচে আসি ভাই, এখানে একটা ইঞ্জিন গার্ড দেখতে পাচ্ছেন, ঠিক আছে? ইঞ্জিন গার্ডটা যদি আমি দেখাই, ইঞ্জিন গার্ডটা এরকমই। এটা হলো 4ভির বা অন্য আদার্স কোনো বাইকের ইঞ্জিন গার্ড না, এটা হলো বাংলাদেশেরই তৈরি। আর হচ্ছে এটা দাম পড়েছিল হচ্ছে 1250 টাকা। আর নতুন বাইকে আপনারা জানেন যে সুজুকির যে স্টিকারটা, এটা স্টিকার থাকে না। তো ওই স্টিকারটা নিছিল হইলো আমার কাছে 1300 টাকা, আর লাগানো নিছিল মাত্র 300 টাকা। তো যাক, স্টিকারটা লাগানো বাবদই আমার 1600 টাকা খরচ হয়েছে। আর তৃতীয়তে যে কাজটি আমি করাইছি সেটা হলো, এইখানে আমি একটা বালিশ দিছি, ঠিক আছে? এটা আমি একটা বালিশ লাগাইছি। বালিশটা দিলে হয় কি, ওই সিটে বসে একটু কমফোর্টেবল অনুভব হয়, ঠিক আছে? আর যদি আমি এখানে একটা বলি, এখানে অনেক কিছু বাঁধার জন্য এখানে একটা 150 টাকা দিয়ে মনে করেন যে রাবারের একটা বেল্ট নিছি, ঠিক আছে? তো নতুন বাইকে আরও টুকিটাকি অনেকগুলো কাজে করানো হয়েছে, তো আমি পদে পদে আপনাদের বলবো ভাই, ঠিক আছে? আর হচ্ছে এই সাইডে তেমন কোনো কিছু আর করি নাই। যদি আমি এই পাশে আসি, এই পাশেও মনে করেন যে লুকটা অনেক অনেক বেটার, বুঝছেন? ইঞ্জিন গার্ডটা লাগানোর পর আর স্টিকারটা করানোর পর আর সামনের যে হেডলাইট modification টা করছি, জাস্ট খালি দুই সাইডে দুইটা স্টিকার লাগাইছি, বাইকটা কিন্তু দেখতে অনেকটাই জোস লাগে, ঠিক আছে? তো যাক, বাম পাশে যদি আমি মনে করেন যে আসি, এইখানে মনে করেন যে একটা শাড়ি গার্ড লাগাইছি। এটা মেবি 450 টাকা নিছিল, লাগানো 20 টাকা নিছিল, ঠিক আছে? এটা অবশ্যই আপনারা যারা নতুন বাইক কিনবেন এটা লাগাই নেবেন। আর এটা লাগাইছিলাম হইলো আপনার কত, 350 টাকা দিয়ে। এটা হলো ব্যাগ হোল্ডার।
ব্যাগ হোল্ডারটা সেট করে হলো নিচ থেকে এসে এখানে, তো অনেক ধরনের পাওয়া যায়, তো আমি এইটাই লাগাইছি, ঠিক আছে। আর বেল্টের যে হুকগুলো আছে না, আমি এখানে লাগাই দিছি, ঠিক আছে। আর বাইকের মডিফাই বলতে, আর এখানে একটা লাগানো হয়েছিল বাম্পার, যেটা ডাবল লেয়ারের, দেখতেই পারছেন। এটা আমি কিনছি 800 টাকা দিয়ে, এটা কিন্তু বেশ শক্তপোক্ত, ঠিক আছে। আর এখানে লাগানোর পর এই নাট দুটো কিন্তু কাটতে হয়, না হলে কিন্তু মাঠগার্ডে এখানে লাগে, ঠিক আছে। অবশ্যই আপনারা যা কিনবেন বা লাগাবেন এই মাঠগার্ডটা, সরি বাম্পারটা, তো অবশ্যই এই নাট দুটো কেটে নেবেন, ঠিক আছে। আর সবথেকে বড় মডিফিকেশন হচ্ছে, মনে করেন যে এই বাইকের আমি যেটা বলবো সেটা হলো, আমার এই বাইকে দুইটা বড় মডিফিকেশন করা হয়েছে। কি দুইটা বড় মডিফিকেশন সেটা হলো, আমি আপনাদের একটু দেখাই, ঠিক আছে। প্রথমে চাবিটা দিয়ে নিই। তো আমি যদি চাবিটা দেই, চাবিটা দেওয়ার পর এখানে দেখেন, এখানে একটা সুইচ লাগানো আছে, এটা হলো হর্ন, ঠিক আছে। তো আমি যদি সুইচটা একে দিয়ে দিই, দেখছেন সুইচের সাউন্ডটা দেখেন, ঠিক আছে। তো এই হাইড্রোলিক হর্নটা লাগানো হয়েছে, মনে করেন যে আমার 1500 টাকা খরচ করা হয়েছে। তো হাইড্রোলিক হর্নটা যদি আমি দেখাই, দেখেন যে এই যে একটা হাইড্রোলিক হর্ন, আর ওই যে ওখানে একটা হাইড্রোলিক হর্ন, আর নিচে কিন্তু এই সিঙ্গেল হর্নটা কিন্তু লাগানোই আছে, ঠিক আছে। তো এই হর্নটা লাগানো বাবদ আমার 1500 টাকা খরচ হয়েছে। আর একটা সব থেকে বড় মডিফিকেশন যেটা আমি দেখাবো সেটা হলো ভাই আমার headlamp. আপনারা অনেকেই জানেন যে সুজুকি মনোটনের headlamp আসলে ভালো না। আমি যদি একটু দূর থেকে আলোটা দেখাই, দেখবেন যে কী রকম ঝলকটা মারে, ঠিক আছে, ঠিক আছে ভাই। আর আমার এই হেডল্যাম্পটা লাগানো সহ প্রায় 4000 টাকা পড়ছে। এই দেখছেন আলো, দেখছেন? দিনেই যদি এইরকম আলো হয় তাহলে মনে করেন যে রাতে কি পরিমাণ আলো হবে, এটা বলার বাইরে, ঠিক আছে। তো এই হলো ব্যাপার। আর আমি যদি বলি যে ভাই বাইকটা নেয়ার পর আমি এই 10 দিনে কত কিলোমিটার চালাইছি, তাহলে বুঝতে পারবেন। দেখেন আমি মিটারটা যদি একটু ট্রিপ করি, দেখেন 1409 কিলোমিটার চালাইছি হলো মাত্র 10 দিনে। তার মধ্যে ইঞ্জিন অয়েল আমি দুইবার ড্রেন দিছি, আর হেলমেটটা কিনছি আমি 2700 টাকা দিয়ে। এই হলো আমার গাড়ির মডিফিকেশন। যদিও ভিডিওটা আমি অনেক দেরিতে দিলাম, তো গাড়ির লুকসটা কেমন হয়েছে সবাই একটু জানাবেন। আসলে সাফরি রাইডার আমি না ভাই, আমি সাফরি কোনো মডিফিকেশন করিও নাই। আপনারা একটু কমেন্ট করে জানাবেন যে দূর থেকে আসলে আমার এই সুজুকি জিক্সার মনোটনের লুকটা কেমন লাগে, ঠিক আছে। তো এই জন্যই আসলে ভিডিওটা করলাম। ভিডিওটা করতে করতে মাগরিবের আজান অলরেডি দিয়ে ফেলছে। তো হালকা হালকা মডিফিকেশন করা হয়েছে। আর একটা জিনিস খোলা হয়েছে, সেটা হলো পিছনের যে এখানে একটা কাভার থাকে না এই পর্যন্ত, তো এই কাভারটা আমি খুলে ফেলছি, ঠিক আছে। ওই কাভারটা আমি খুলে ফেলছি। আর গাড়ির লুকটা কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে গেছে।
তো দেখেন পিছন থেকে যদি আমি দেখাই, আসলে গাড়ির লুকসটা কিন্তু পিছন থেকে অনেক সুন্দর লাগে, ঠিক আছে? তো আপনারা সবাই কমেন্ট করে জানাবেন যে আমার সুজুকি gixxer monotone নতুন বাইকটার মডিফিকেশন কেমন হয়েছে, সামনে থেকে, সাইড থেকে এবং চতুর্পাশ থেকে, ঠিক আছে? যদিও এটা আমার ফার্স্ট ব্লগিং বলা চলে, আমি ইউটিউবে, কিন্তু কথা হলো ব্লগিং কখনো আমি করি নাই। তো আপনারা সবাই কমেন্ট করে জানাবেন যে আমার মডিফিকেশনটা কেমন হয়েছে আর গাড়ির লুকসটা কেমন আসছে। ওকে, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কথা হচ্ছে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ আপনাদের সাপোর্ট অবশ্যই আমার দরকার। আপনারা যদি আমাকে সাপোর্ট না করেন তাহলে তো হবে না, তাই না? তো সবাই ভালো থাকবেন গাইস। আজ নেক্সট টাইম ব্লগ আসবে। আমি অলরেডি DJI action camera 5টা অর্ডার দিয়েছি, যেটা মার্কেট প্রাইস 48,000 টাকা। ওটা আসলেই আপনারা মোটো ব্লগিংগুলো পেয়ে যাবেন, ঠিক আছে? ঠিক আছে, তো সবাই ভালো থাকবেন।